رب زدني علما، رب زدني علما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে ইসলামী কালিমা নির্দেশনামা। শৈশব থেকে বাচ্চাদের এই সমস্ত কালিমাগুলি অর্থসহ সুন্দরভাবে মুখস্থ করানো অতি জরুরি। আমরা অনেকে বড় হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, তারপরে কিন্তু আমাদের কালিমা মুখস্থ নেই, কালিমার বাংলাও মুখস্থ নেই। তা আমাদের ইসলামী কালিমা জানা অতিরিক্ত জরুরি দরকার এবং মানগুলো জানা দরকার। তো চলো আজকে সেসব বিষয় নিয়ে আলোচনা হবে। তোমাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না। চলো প্রথমে পড়ি এক নম্বর কালিমা তৈয়বা, প্রথম কালিমা যেটা। তো প্রথম কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার কোন উম্মত আমার নাম শোনার পরে দরুদ শরীফ পড়ল না, তার উপর গজব বর্ণিত হবে। ওই জন্যই আমাদের রাসূলের নাম শোনা মাত্র দরুদ শরীফ পড়তে হবে, ঠিক আছে? এর মানে দেখো, অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। দ্বিতীয় কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। ঠিক আছে? তারপরে দেখো তৃতীয় কালিমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর অর্থ দেখো, আমি আল্লাহর সমস্ত দোষ ত্রুটি থেকে পুরত পবিত্রতা বর্ণনা করছি এবং সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই, এবং আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তিনি সর্বমহান। ও অসৎ কর্ম থেকে বাঁচা ও সৎকর্ম করার তৌফিক সমর্থ মহাসম্মানীয় আল্লাহরই করুণা হয়। আজকের ভিডিও এখান থেকে শেষ। যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।